ভালো করে মুতে বাথরুম পায়, ওই জন্য ঘুম আসে না।
সম্মান যাতে।
কি স্বপ্ন দেখেন?
হ্যাঁ, না না, যা লিখে দিয়েছি তাই দিয়েছি।
মেয়ে ছেলের? তাহলে না, আমি মুখটা শুনতে চাই, ভিডিও ক্যামেরা হচ্ছে তো। আপনি কি স্বপ্ন, মেয়ে মানুষ স্বপ্ন দেখেন?
না না,
সুন্দর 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 মহিলা স্বপ্ন দেখেন নাকি?
স্বপ্ন মপ্ন, স্বপ্নের সমস্যা নাই যাতে।
আমার রাতে ঘুম আসে না, এর একটা বিহিত করুন, এমন এক অভিযোগ নিয়ে থানায় হাজির হলেন এক ব্যক্তি। এই অভিযোগ শুনে প্রথমে মনে হবে এটা কি সত্যি নাকি কোনো কমেডি শোর স্ক্রিপ্ট, কিন্তু না, সবই নাকি একেবারেই বাস্তব। আজ সকাল সকাল নদিয়ার ধানতলা থানায় পুলিশ যখন ব্যস্ত নিজের কাজে, হঠাৎই চোখে পড়ে এক ভদ্রলোক হাতে কাগজের গোছা নিয়ে গুটি গুটি পায়ে থানার ভিতরে প্রবেশ করছেন। মুখে তার গভীর চিন্তার ছাপ। কর্তব্যরত পুলিশ জিজ্ঞেস করতেই ভদ্রলোক বলেন, আমি লিখিত অভিযোগ করতে এসেছি। পুলিশ বলল, কিসের অভিযোগ? ভদ্রলোকের জবাব শুনি চমক, মুখে বলা যাবে না, সব লিখে এনেছি। তারপর খুলে দেখা হলো চার পাতার অভিযোগপত্র, আর তাতেই শুরু হাসি চেপে রাখার লড়াই। অভিযোগ লেখা, আমি ঘুমোতে গেলেই স্বপ্নের মধ্যে রেডিও বাজতে থাকে, হঠাৎ হঠাৎ হোয়াটসঅ্যাপে ভয়েস চ্যাট আসতে থাকে, ভয়ে আমার ঘুম ভেঙে যায়। 2190 দিন ধরে আমি ঠিকমতো ঘুমোতে পারছি না, আর কতদিন এভাবে সহ্য করব? আপনারা একটা ব্যবস্থা নিন। এই অভিযোগ পড়ে থানার ভিতরেই মুহূর্তে প্রশ্ন, হাসবো না কাঁদবো? রেডিও বন্ধ করবো না হোয়াটসঅ্যাপের ভয়েস চ্যাট? শেষে ধানতলা থানার পুলিশ ধৈর্য ধরে ওই ব্যক্তিকে বুঝিয়ে সুঝিয়ে শান্ত করেন এবং বাড়ি ফিরে যাওয়ার পরামর্শ দেন। অভিযোগপত্র থেকে জানা যায়, অভিযোগকারীর নাম গৌতম পাল, বাড়ি নদিয়ার দত্তপুলিয়া এলাকায়। স্বপ্নে রেডিও, ঘুমে হোয়াটসঅ্যাপ, এমন অভিযোগ আগে কখনো শোনেননি পুলিশও। নদিয়ার ধানতলা থানা আজ সাক্ষী থাকলো এমন এক আজব অভিযোগপত্রের।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
না আর বল, আর ও যা লিখেছি তা সেটা না না, এটা
কি হয়েছে কি আপনার কি হয়েছে লিখে আপনি মুখে বলুন একটু কি হয়েছে।
বাবার সঙ্গে কথা বলে নেবো, আপনি যান, বাড়ি চলে যান।
ঘুমানোর আগে প্রস্রাব করেন? বিছানায় প্রস্রাব হয়?
না না, ওসব কিছু
তাহলে রাত্রে মুতে ঘুমিয়ে পড়বেন ঠান্ডার সময়, ভালো করে মুতে বাথরুম পায়, ওই জন্য ঘুম আসে না।
সম্মান যাতে।
কি স্বপ্ন দেখেন মেয়ে ছেলের?
হ্যাঁ, না না, যা লিখে দিয়েছি তাই দিয়েছি।
তাহলে না, আমি মুখটা শুনতে চাই, ভিডিও ক্যামেরা হচ্ছে তো। আপনি কি স্বপ্ন, মেয়ে মানুষ স্বপ্ন দেখেন?
না না,
সুন্দর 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 মহিলা স্বপ্ন দেখেন নাকি?
স্বপ্ন মপ্ন, স্বপ্নের সমস্যা নাই, যাতে আমি সুস্থ থাকতে পারি সেইটা ব্যবস্থা করতে।
হ্যাঁ, তা সেটা যদি আপনি না বলেন যে কার স্বপ্ন দেখেন,
কি করে বলবো সে স্বপ্নের মধ্যে আমি কি জানতে পারি? আমি তো ঘুমিয়ে থাকবো না, কি করে মনে থাকে সেটা আপনারা বিচার করুন, আপনাদের কাছে টেকনোলজি আছে।
তা সে মনে মনে থাকে না স্বপ্ন দেখলে? তাই হয় কোনোদিনও? আমরা তো স্বপ্নে খুঁজবো যে আপনি কার সঙ্গে কথা বলছেন, ফোন কাকে দেখছেন।
দেখুন স্যার, আমি আপনার কাছে কমপ্লেন করছি, তদন্ত আপনি করবেন, তাহলে আমার তো ক্ষমতা নেই।
একদম একদম। না, আমাকে তো স্বপ্ন দেশে ঢুকতে হবে।
আছে? না না, এটা ভুল বলছেন স্যার।
স্বপ্ন দেশে না ঢুকলে আমি, স্বপ্ন দেশে না ঢুকলে আমি কী করে জানবো?
দুর্বল বলে আপনি প্রেশার ক্রিয়েট করছেন। আপনি ভদ্রতার মধ্যেই আছেন, আমিও ভদ্রতার মধ্যেই আছি, তাহলে আপনি আপনার সীমায় থাকবেন।
না, আমাকে তো স্বপ্নের দেশে ঢুকতে হবে যে আপনি কী স্বপ্ন দেখছেন, তো সেই স্বপ্ন দেশে গিয়ে তো আমাকে তদন্ত করতে হবে।
না না স্যার, না না স্যার, সবাইকে সমান করলে হবে? তাহলে বলুন, আমি এসেছি, আমার বাবা যদি এখানে আসতো আপনি কি আমার সঙ্গে এই কথা বলতে পারতেন?
আপনার কি স্বপ্নের যে
না,
মূল সমস্যাটা কি আপনার?
মূল সমস্যা যেটা আপনারা তদন্ত করবেন, সে কি আমি করবো?
না, না, আপনি না বললে কি করে হবে?
আমি পুলিশ নাকি? কে কি করে বলবো? আমি লিখিত দিয়েছি তো, হিংস দিয়েছি, দিলাম তো, আপনি তো সবই জানেন।
আমাকে হিন্টস দিতে হবে তো যে আপনার স্বপ্নে কি কি দেখেন, স্বপ্নে কি কি দেখেন,
তাহলে এ কেমন কথা? তাহলে আপনাদের রেখেছে কি করতে প্রশাসন? তাহলে এ কেমন কথাবার্তা?
একদম একদম ঠিক আছে। আপনি রাত্রেবেলা যেটা বললাম ওটা করে শুয়ে পড়বেন।
ঠিক আছে তো, দয়া করবেন, সবই গিয়েছে, শুধু জীবনটুকুই বেঁচে আছে, এই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে, ঠিক আছে, প্রসিড।
যদি বাংলার ছেলে হয়ে থাকি, ঠিক আছে, ঠিক আছে।
You may no.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।